চিলমারী উপজেলা প্রশাসন পাবলিক লাইব্রেরি পাঠক পাঠিকাদের কাছে জনপ্রিয় হয়ে উঠতে শুরু করেছে। লাইব্রেরিতে প্রতিনিয়ত বইপ্রেমীদের আনাগোনা লক্ষণীয়। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অবসর সময়ে বই পড়তে দলবদ্ধভাবে ছুটে আসে লাইব্রেরিটিতে। উপজেলা পরিষদ চত্বরের ভিতরে দ্বিতল ভবনের দ্বিতীয় তলার একটি কক্ষে এই লাইব্রেরিটির অবস্থান। বর্তমানে প্রায় ৭ শতাধিক বই রয়েছে এই লাইব্রেরিতে। জ্ঞান বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা স্কুল ছুটির পর কিংবা অবসর সময় পেলেই লাইব্রেরিতে এসে বই পড়েন।
একটি লাইব্রেরি প্রতিটি মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে শিক্ষার্থীদের জন্য। আমাদের জন্য এই লাইব্রেরিটা আমাদের খুবই উপকার করছে। আমরা অবসর সময়ে প্রায়ই এখানে এসে বই পড়ি এবং এই বিভিন্ন ধরনের বই পড়ে আমরা অনেক কিছু জানতে পারি, অনেক কিছু শিখতে পারি এবং আমাদের সময়টা আমরা ভালো কাজে ব্যবহার করতে পারছি। অন্যান্য উপজেলার মতো আমাদের উপজেলায় এই লাইব্রেরি হওয়াতে আমরা অনেক উপকৃত এবং এই জন্য যিনি আমাদের এই লাইব্রেরিটা উপহার দিয়েছেন তাকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি।
এই লাইব্রেরিতে আসি এবং বই পড়ি, আমাদের অবসর সময়টাকে কাজে লাগাই। এখানে অনেক ধরনের বই আছে, তবুও আমাদের চাহিদা মোতাবেক যে বইগুলো প্রয়োজন সেগুলো এখনও নাই। তাই আমরা আশা করব যে এখানে আমাদের বর্তমান সময়ে যে বইগুলো প্রয়োজন সেগুলো যাতে আসে।
আমি দশম শ্রেণীর একজন ছাত্র। আমি স্কুলে লেখাপড়ার পাশাপাশি যে অবসর সময়টা পাই সে সময় আমি উপজেলা পাবলিক লাইব্রেরিতে এসে আমার পছন্দের যে বইগুলো সেগুলো আমি পড়তে পারি।
এদিকে পাঠক পাঠিকাদের চাহিদা অনুযায়ী বইয়ের চাহিদা ইউএনও অফিসে দেয়ার কথা জানিয়েছেন লাইব্রেরিয়ান সুমিত্রা রানী।
লাইব্রেরিতে ৭৫০ বই আছে। এখানে বিভিন্ন ধরনের পাঠক পাঠিকা আসে, আপনার অবসর টাইমে আসে। আর চাহিদা অনুযায়ী পাঠক পাঠিকার আরও বইয়ের দরকার, সে বইগুলোর লিস্ট আমি ইউএনও স্যারকে দিয়েছি।
২০২২ সালে তৎকালীন ইউএনও মাহবুবুর রহমানের উদ্যোগে বইপ্রেমীদের সাথে নিয়ে শুরু হয়েছিল লাইব্রেরিটির যাত্রা। সে সময় পাঠক পাঠিকাদের উপস্থিতি কম থাকলেও বর্তমান সময়ে বেড়েছে দ্বিগুণ। তবে লাইব্রেরিতে বই বৃদ্ধির দাবি জানিয়েছেন পাঠক পাঠিকারা। SM Rafi, Chilmari.